আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আটতলা বিল্ডিংয়ের চতুর্থ তলা ঢালাইয়ের কাজ চলিতেছে। 217তম প্রজেক্ট, শাসনগাছা হাজিবাড়ি হাবিব সাহেবের বিল্ডিং। উনি একজন প্রবাসী, তাই আমরা আজকে চারতলা ছাদের ঢালাইয়ের কাজ করিতেছি। ওনার অনেক দিনের স্বপ্ন একটি লিফট দিয়ে বাড়ি করবে। বাড়িটি 4 ইউনিটের। দেখুন, আমরা ছাদে পলিথিন বিছিয়ে দিছি যাতে কোনো ঢালাইয়ের গ্র্যাটিন যাতে না নিচের দিকে না পড়ে, তাই আমরা পলিথিন বিছিয়ে দিছি যাতে ছাদের শীটের কোনো জঙ্কার যেন ছাদে না লাগে। এবং আমরা সুপারক্রিট শক্তি দিয়ে ঢালাই করিতেছি ইনশাআল্লাহ। দেখুন, নিচতলার ছাদের নিচের কাঠ বা শীট সব নতুন দিয়েছি আমরা। যেহেতু এই বিল্ডিংটা আটতলা হবে, তাই আমরা এই বিল্ডিংয়ের মালগুলো নতুন দিয়েছি। আমাদের মালিক অনেক শৌখিন, তাই আমরা এই কাজটি করতে পারেছি। এবং এই নিচের ছাদগুলো দেখেন, ছাদে কোনো জঙ্কার নাই, আর তাই আমরা ছাদে পলিথিন দিয়েছি যাতে জঙ্কার না আসে। তাই আমাদের পিলারগুলো এবং আমরা পলিথিন আনে রেডি করে রাখেছি, যদি বৃষ্টি হয় যেন ছাদ ঢেকে দিতে পারি। এবং পূর্ব দিকে গাছ আর গাছ, এবং আমাদের এই যে দেখেন ছাদগুলো কত সুন্দরভাবে করা হইতে আছে। আমাদের একজন ক্রাং মিস্ত্রি শুয়ে আছে, সে অসুস্থ। এবং আমরা এখন নিচের তলায় আবার চলে আসলাম, দোতলায় চলে আসলাম। দোতলার সিলিংগুলো দেখেন কত সুন্দরভাবে করা। এরপরে নিচে আসলাম, এই যে নিচে ঢালাই মিক্সচার মেশিন দিয়ে বানাইতে আছে। এবং এইটিগুলো হলো কংক্রিট। আমাদের দারোয়ান চাচা বসে আছে এবং আমাদের নির্মাণ শ্রমিকরা কত সুন্দরভাবে কাজ করিতেছে। ইনশাআল্লাহ সুপারক্রিট সিমেন্ট দিয়ে আমরা কাজ করতে আছি। আমরা এই মুহূর্তে এগুলো হলো সিলারসান বালু রাস্তায় রেখেছি, রাস্তায় রেখে কাজ করা লাগে। এবং চারিদিকে বেষ্টনী দিছি বিল্ডিংয়ের, চারতলা ঢালাইয়ের কাজ হইতে আছে ইনশাআল্লাহ। এই যে আমাদের চারতলা বিল্ডিংটি ছাদে ঢালাই হইতে আছে, সামনে কারেন্টের লাইন। আমরা রাস্তা ক্লিয়ার রেখে কাজ করতে।